তিনটা বাচ্চা, খুব সুন্দর সুন্দর তিনটা বাচ্চা আছে, আমরা দেখবো। ভাই বাচ্চাটার দাম দিয়েছেন 155।
জি ভাইয়া,
জাতে মান কি?
বুঝলাম না।
কি জাতের বাচ্চা এটা?
এটা এটা আপনার আমার ক্রস।
জি, গ্রামার ক্রস।
জি ভাই,
কেমন হলে বেচা কিনা হবে আজকের বাজারে?
এটা বলা যাবে না, খদ্দের দাম বলছে, এখন কোথায় কি বেচা কেনা হবে।
খুব সুন্দর তিনটা বাচ্চা আপনারা দেখছেন। যদি নিতে হয় আমি তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু বলে দেবো। ভাই মাঝখানে একটা দাম কেমন দিয়েছেন?
মাঝখানটার দাম হলো ওটা 55।
কালোটা 155।
হ্যাঁ হ্যাঁ,
এটা যাতে কি
এটা শাহীওয়াল।
শাহীওয়াল।
জি ভাই,
তিনটা বাচ্চা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। বিশেষ করে তিনটা যে বাচ্চা আছে আপনারা দেখছেন, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। ভাই সাদাটা কেমন দাম দিয়েছেন?
সাদার 1,65,000 ভাই।
1,65,000। সাদাটার কালোটা কি একই জাতের?
সাদারা জাত আলাদা, এটা জাত আলাদা ভাই, এটাও আমার খরচ।
এটা আলাদা, এটা ব্রাহ্মার ক্রস।
জি ভাইয়া,
খুব সুন্দর তিনটা বাচ্চা আপনাদেরকে আমরা দেখাই দিলাম। ভাই তিনটা বাচ্চা একসাথে কেমন হলে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনি তিনটা,
কাস্টমারের উপর মেসেজ করবে, আমাদের তো কিছু বলার নেই। এখনো দাম টাম পাচ্ছি হালকা পাতলা, এখন সেরকম বাজার লাগেনি, ভালো দাম এখনো পাইনি।
জি, তবে আপনি কেমন দাম দেবেন তিনটা বাচ্চা একসাথে কেউ নিতে চাইলে সেক্ষেত্রে?
তিনটা বাচ্চা মোটামুটি এক একটা এক এক রকম, তো আমার তো কেটে কেটে কিনা, আমি তো এইভাবে বলতে পারবো না।
দেখে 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 ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন তো।
01703 43 84 85।
01703 43 84 85। ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি ডুগডুগি বাজার থেকে ভাই।
ডুগডুগি বাজার।
খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই, যারা কেনে তারা যোগাযোগ করলেও পাবে,
জি, তিনটা বাচ্চা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। জি, যে কোনো সময় তো দিতে পারবেন তাই না?
যে কোনো সময় দিতে পারবো। আমি 12 মাস এই গরুর ব্যবসায় করি ভাই, ভালো ভালো বাচ্চা আমরা বিক্রি করি।
তিনটা আবারও খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আপনাদেরকে দেখাবো, জানাবো দামের বিষয়। খুব সুন্দর সুন্দর বাচ্চা আপনাদেরকে দেখাইনি।
ভাই 200 টাকা দিলে ভাই ব্যাটে খাবো,
সাদাটা কেমন দাম দিয়েছেন ভাই? 1,95,000। জাতে মান কি এটা?
বাহামা।
ব্রাহ্মা মিক্সড। শিং উঠবে না?
শিং কথা বলেন কেন বড় ভাই, এবার এক বক্স
ভাই এটা কেমন দাম দিচ্ছেন লালটা?
310 চাচ্ছি।
310। এটা জাতে মান কি?
ড্রামা। কোনো যায় কোনো খুঁত নেই।
ব্রাহ্মা ক্রস আছে নাকি ভাই?
না না,
বয়স কতদিন এটার?
7 মাস।
7 মাস। যে দাম দিচ্ছেন দাম করার সুযোগ আছে?
হ্যাঁ, দাম করার সুযোগ আছে।
তারপরে কেমন আইডিয়া আছে আজকের বাজারের জন্য? এটা কি জাতের গরু ভাই?
এটা এটা শাহীওয়াল।
জি, শাহীওয়াল। কেমন দাম দিচ্ছেন?
এটা হচ্ছে 1,35,000।
1,35,000। কি দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
কমার বেশি বলেন তো লেখি।
ভাই ফোন নম্বরটা বলেন তো, ফোন নম্বরটা বলেন।
জি, 017 50 85 71 24।
017 50 85 71 24। আমি যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির বাচ্চা নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবো। আরেকবার বলেন নাম্বারটা,
017 50 লোকের আবার নাম্বার নিতে হয়।
017 50
85 71
85 71 24।
24।
আসলে একটা মানে যেরকম ফ্রি করছে না।
310।
কিরকম ধুন মারে আমরা জানি।
আমাদের গ্রামে আছে বাড়ি
বাসা কোথায়?
ওই মালিহাটে, ওই লাল বাসটার মতন। শুক্রবার বাউন্ডে তোলা খেয়াল আছে।
আমি এখন কিন্তু যেখানে শুধুমাত্র বাচ্চাগুলো আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে এসে জানাচ্ছি দামের বিষয়ে, বেচা কিনা কেমন হয়েছে সেটা খুব সুন্দর করে। চাচা কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন বাচ্চা গরু আজকে?
ধর ভাই করে।
চারটা। চাচা এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 180।
জাতি মান কি এটা?
এটা পাবনায় পাকিস্তানি।
পাবনা পাকিস্তানি। এই পাশের বাচ্চাটা কেমন দাম দিচ্ছেন চাচা?
দাম চাচ্ছে 250।
দুটো জোড়া ধরে দাম দিচ্ছেন 250। কেমন হলে বেচা কেনা হবে?
230 হলে
230 হলে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন তো।
01935504873।
01935
50 48 73।
50 48 73। চাচা আসছেন কোথা থেকে?
আমি আছি দর্শনা গ্রাম আকন্দবাড়িয়া।
খুব সুন্দর দুটো বাচ্চা আপনারা দেখছেন। আমি জানাবো দামের বিষয়ে, বেচা কিনা কেমন। তার আগে আপনারা দেখছেন তার নাভি কম্বল এবং চোট, দামাদার চলছে।
ধানের গোয়ালি থাকে তো সম্বন্ধে যত্ন করে না গরু বিশাল।
ভাই, এই বাচ্চাটা যাতে মান কি একটু বলেন তো?
ভাই
ব্রাহ্মা ভাই, ব্রাহ্মা মিক্সড আছে নাকি?
জি জি মিষ্টি আছে ভাই,
মিক্সড। কেমন দাম দিচ্ছেন?
42,000।
142। জি জি। কেমন আমদানি হতে পারে আজকের বাজারে? খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকে আপনাদেরকে আমরা দেখাবো, জানাবো দামের বিষয়ে, বেচা কিনা কেমন সেটা। এই কোয়ালিটির বাচ্চা নিতে হলে তাহলে অবশ্যই চলে আসুন চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। তিনটা বাচ্চা একই কোয়ালিটির, খুব সুন্দর সুন্দর। ভাই, এই বাচ্চাটা কেমন দাম দিচ্ছেন?
ভাই
এটা
170।
170। যাতে মান কি ভাই বাচ্চাটা?
পাকিস্তানি।
পাকিস্তানি শাল। কেমন দাম দিচ্ছে ভাই খেতেলে?
ও 25 30।
125-30। এটা কেমন দাম দিচ্ছেন?
আমরা বাসলা কত 60 65।
160।
আমরা 320।
ভাই এটা জাতে মান কি? এটা শাহীওয়াল নাকি?
শাহীওয়াল ভাই।
খুব সুন্দর কোয়ালিটি তিনটা বাচ্চা আপনাদেরকে আমরা দেখাই দিলাম। তারপরে আছে আপনারা দেখছেন আর একটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এমন বাচ্চা নিতে হলে অবশ্যই যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। ভাই এটা কেমন দাম দিচ্ছেন?
এটা 320।
320। তো জাতে মান কি ভাই?
এটা খুব ভালো জাত, পাকিস্তানি জাত।
পাকিস্তানি। ভাইয়ের ফোন নাম্বার একটু বলেন তো।
01744
01744
30
30
7182।
7182। ভাইয়ের নাম?
রিফাজুল ইসলাম,
রিফাজুল ইসলাম। কোথা থেকে আসছেন?
কামারখালী, রাংনি মেহেরপুর কামারখালী।
কুষ্টিয়া কামারখালী থেকে। কামারখালী মেহেরপুর কামারখালী থেকে আসছেন। ভাই নিয়মিত হাটে আসেন এখানে?
জি, নিয়মিত।
আপনি কি এরকম সুন্দর সুন্দর বাচ্চা করে ব্যবসায়ী?
জি জি।
ভিউয়ার্স, আমি কিন্তু ভাইয়ের সাথে কথা বলছিলাম, যদি এই কোয়ালিটির বাচ্চা লাগে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছে। বিশেষ করে উনি কিন্তু আলমডাঙ্গার হাট সহ বামুন্দির হাটে কিন্তু নিয়মিত এসে থাকেন, সেটা আপনাদেরকে আমরা জানাই দিচ্ছি। আজকের বাছুর গরু যে সকল গরু বাচ্চাগুলো আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখালাম, জানালাম দামের বিষয়ে। খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকে আমদানি হয়েছে। এমন সুন্দর সুন্দর বাচ্চা গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। আপনারা জানেন যে এই হাট অর্থাৎ প্রতি সপ্তাহে দুদিন বসে, একদিন বসে প্রতি বুধবার। আর বাছুর গরুর বাজার কিন্তু এখানে বাজারের পশ্চিম পাশে অবস্থিত। তিনটা বাচ্চা আবারও পাইছে, আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর। ভাই কয়টা নিয়েছেন বাচ্চা আজকে?
ভাই আসছিলাম চারটা, তার ভিতরে দুইটা আছে, দুইটা বেচছি ভাই।
দুইটাই। দুটা বিক্রি হয়ে গেছে।
জি ভাই, ওই দুইটা ভাই বেচছিল আবার 1,85,000।
হ্যাঁ, কেমন হলো বাচ্চা কিনা? 1,85,000।
জি,
এখানে দুটো বাচ্চা যাতে মান কি ভাই?
এটা সাইয়াল বছর ভাই।
শাল বাচ্চার দুটো দাম কেমন দিয়েছেন?
এটার দাম চাচ্ছি ভাই দুইটা হিসাবে 2,25,000।
2,25,000।
জি, বেচা কিনা ওই 200 ভাঙতে বলছে।
বেচা কিনার আইডিয়া 200 ভাঙতে বলছে।
জি,
ভাইয়ের ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বার 01737 386117।
ভাইয়ের নাম?
আমার নাম মনিরুল, দৌলতপুর থানায় বাড়ি।
আসছেন কোথায়? আমি কিন্তু মনিরুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। 4টা বাচ্চা আনছিলাম, তার ভিতর থেকে দুটো বিক্রি হয়ে গেছে, দুটো বাচ্চা আসছে। আর উনি কিন্তু এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ব্যবসা করে, সেটা আপনাদেরকে জানিয়ে দিই। যদি এই কোয়ালিটির বাচ্চা লাগে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আসলে বাচ্চা কিন্তু সবসময় তিনি কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাই কিন্তু নিয়ে আসেন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
ভালো আছি ভাই। কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে ভাই?
আজকে ভাই চারটে এনেছে ভাই।
চারটায়। বেচা কেনা করতে পারেননি ভাই এখনো?
না ভাই এখনো হয়নি ভাই, কম বেশি দাম।
আমি চারটা বাচ্চা আপনাদেরকে দেখাবো, জানাবো দামের বিষয়ে। আসলে আজকে বাচ্চাগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আপনারা দেখছেন। ভাই প্রথম যে বাচ্চাটার দাম কেমন দিয়েছেন?
এটা 210 টাকা ভাই।
210। যাতে মানে কি বাচ্চাটা ভাই?
জি, যাতে মানে পাকিস্তানি শাহীওয়াল।
যাতে মানে কি বাচ্চাটা? পাকিস্তানের শেয়ার। বাচ্চাটা এখনো দাঁতে নেই, তাই না ভাই?
এখনো দাঁতে নেই ভাইয়া।
কালোটা কেমন চাচ্ছেন?
55 ভাইয়া।
155। কেমন আইডিয়া বেচা কেনা হবে আজকের বাজারে ভাই?
এটা কোনো ভাই যেতে নাই তাহলে 35,000 টাকা।
135 হলে বেচা কেনা করা যাবে, তাই না ভাই? তারপরে এটা কেমন দাম দিচ্ছেন?
এটা দাম চাচ্ছে ভাই 35।
135। যাতে মানে কি এটা?
যাতে মানে পাকিস্তান শাহীওয়াল।
পাকিস্তানি শাইল। এটা তো এখনো দাঁতে নেই, চারটার একটাও।
না ভাই একটাও দাঁতে নেই ভাইয়া।
লাস্টে এটা কেমন দাম দিচ্ছেন?
এটা 35 আছে ভাই।
135। ভাই কোনো খামারিরা নিতে চাইলে চারটে বাস আপনি কেমন দাম রাখবেন একবারে?
520 নেবে।
500।
20
এর নিচে সুযোগ থাকবে কি দাম করার?
অল্প একটু আছে ভাই।
অল্প একটু আছে, তাই না? ভাইয়ের ফোন নাম্বার একটু বলেন।
01401725812,
01401
725812।
725812। ভাইয়ের নাম?
মোহাম্মদ আরিফ।
আসছেন কোথা থেকে আরিফ ভাই?
আমি টুকটুকি থেকে আসছি ভাই।
লোকটুকু থেকে আসছে। ভিউয়ার্স, আমি কিন্তু আরিফ ভাইয়ের সাথে কথা বলছিলাম। আরিফ ভাইয়ের চারটা বাচ্চা আপনাদেরকে দেখাইছি সুন্দর করে এবং দামের বিষয় জানাইছি। যে কেউ নিতে চাইলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি এবং যা দাম দিয়েছে তাতে দাম দর করার সুযোগ থাকবে। এবং
গরু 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 গরু
ঠিক আছে।
ডাবলু তো।